সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি সুন্দর সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো ঈশ্বর সুন্দর দিন সময় করে দিয়েছেন, সুন্দর দিন দেখতে সাহায্য করেছেন। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই, তাহারই গৌরব প্রশংসা মহিমা করি। কারণ আমরা যেদিকে তাকাই সেদিকে ঈশ্বরের সৃষ্টি দেখতে পাই। সকল সৃষ্টির জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আজকের বাক্য গীতসংহিতা একশো আট পদ, ঈশ্বরের বাক্য পাঠ করব। তো সবাইকে জয় যিশু, হালেলুয়া। এক, হে ঈশ্বর, আমার চিত্ত সুস্থির, আমি গান করিব, আমার গৌরব সহ স্তব করিব। দুই, জাগ্রত হও নেবল বীণা, আমি উষাকে জাগাইব। তিন, সদাপ্রভু, আমি জাতিগণের মধ্যে তোমার স্তব করিব, আমি লোকবৃন্দের মধ্যে তোমার প্রশংসা গাহিব। চার, কেননা তোমার দয়া আকাশমণ্ডল অপেক্ষা মহৎ, তোমার সত্য মেঘ পর্যন্ত ব্যাপ্ত। হে ঈশ্বর, আকাশমণ্ড আকাশমণ্ডলের উপরে উন্নত হও, সমস্ত পৃথিবীর উপরে তোমার গৌরব উন্নত হোক। তোমার প্রিয়েরা যেন উদ্ধার পায়, তজ্জন্য তুমি দক্ষিণ হস্ত দ্বারা পরিত্রাণ করো, আমাদেরকে উত্তর দেও। ঈশ্বর আপন পবিত্রতায় কথা কহিয়াছেন, আমি উল্লাস করিব, আমি সিখিম বিভাগ করিব ও সুক্কোতের তলভূমি মাপিব। আট, গিলিয়দ আমার, মনঃশিও আমার, আর ইফ্রয়িম আমার শিরস্ত্রাণ শিরস্ত্রাণ। যিহুদা আমার বিচারদণ্ড, মোয়াব আমার প্রক্ষালন পাত্র। আমি ইদোমের উপরে নিজ পাদুকা নিক্ষেপ করিব, পলেষ্টীয়ার উপরে জয়ধ্বনি করিব। কে আমাকে ওই দৃঢ় নগরে লইয়া যাইবে? কে ইদোম পর্যন্ত আমাকে পথ দেখাইয়া দিবে? হে ঈশ্বর, তুমি কি আমাদেরকে ত্যাগ করো নাই? হে ঈশ্বর, তুমি আমাদের বাহিনীগণ সহ গমন করো না। বিপক্ষের প্রতিকূলে আমাদের সাহায্য করো, কেননা মনুষ্যের সাহায্য অলীক। ঈশ্বরের দ্বারা আমরা বীরের কর্ম করিব, তিনি আমাদের বিপক্ষদিগকে মর্দন করিবেন। হালেলুয়া। ঈশ্বরের বাক্য এতটাই পাঠ। সবাইকে জয় যিশু, hallelujah, amen, praise the Lord. প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমিন।